দেখতেই পারছেন উপদেষ্টার পদত্যাগের দাবিতে ছাত্ররা আবারও আন্দোলনে নেমেছে।
আগামী দশ দিনের মধ্যে আমরা অপসারণ দেখতে চাই।
দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না, আমার কাজ না, আমি জানি না।
যত সময় লাগে তত সময় থাকুক না, সেটা কোনো কথা হতে পারে।
আমার ধারণা ওনারা পিকনিক করার যোগ্য না।
ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকারের নীতি, সেই নীতিটা নিয়ে ইতিমধ্যে ধরেন খোলামেলা সমালোচনা না করলেও অনেকাংশে সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে আপনার আওয়ামী বিরোধী যেই রাজনৈতিক দলগুলো আছে তারা ভাবছে যে ডক্টর ইউনূসের অ্যাকশনের ভূমিকাটা হবে ধরতক্তা মার পেট।
আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সবাই আমার থাম্বনেইল দেখে বুঝে গেছেন যে আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কী নিয়ে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন। আপনারা জানেন যে ইতিমধ্যেই অনেক হাঙ্গামা চলতেছে দেশের মধ্যে, অনেক অনেক হাঙ্গামা চলতেছে। কিছুদিন আগে ছাত্র আন্দোলনের পর যখন হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেল, তারপর থেকে অনেক রকমের হাঙ্গামা চলতেছে। যখন ডাক্তার ইউনূস সাহেব দেশ চালাচ্ছে এখন, সেখানেই অনেকেই চাইতেছে তাকে দেশ মানে পদত্যাগ করার জন্য। ওনাকে অনেকেই পছন্দ করে না, অনেক বিএনপিও পছন্দ করে না, অনেক আওয়ামী লীগও পছন্দ করে না। এটা নিয়ে আপনাদের মতামত কি তা এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, কোন এমপি চাইতেছে যে ও থাকুক আর কোন এমপিরা চাইতেছে না যে ও না থাকুক, আমরা ওদের মুখ থেকেই শুনবো। আজকে সম্পূর্ণ ভিডিওগুলো শুনবেন, কথাগুলো শুনে যাবেন দয়া করে।
উপদেষ্টা হইছেন কেন?
কয়েকজন সমন্বয়কের কথাই একটা গভর্নমেন্ট হয়ে যাবে? কেউ কেউ বলছেন এটা চট্টগ্রাম সমিতি হয়ে গেছে, কেউ বলছেন এনজিও সরকার হয়ে গেছে।
এই সরকার যত সময় লাগে তত সময় থাকুক না, সেটা কোনো কথা হতে পারে না।
প্রস্তাবনা আসা মাত্রই সংস্কার হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ।
যত তাড়াতাড়ি পারেন একটা সংস্কার করে একটা নির্বাচন দেবেন।
কথা ছিল না। সোজা হিসাব ভাই, এটা তো দশ বছর চলে না, দশ বছর স্টাডি দেওয়া হয় নাই। এর মধ্যে রিটায়ারমেন্টে যাইয়া রিটায়ারমেন্টে টাকা পয়সা পাইয়া মোটামুটি বাসায় শুয়ে বসে নাতি নাতি খেলাধুলা করে সময় ওনার কাটছে। উনি আইসা একটা হুঙ্কার দিলেন যে পনেরো দিনের মধ্যে সবাইকে আনার পরে প্রথমবার সচিব, তারপরে সিনিয়র সচিব, আইসা উনি হুঙ্কার দিলেন পনেরো দিনের মধ্যে সবাইকে হিসাব দিতে হবে। আজকে সতেরোতম দিন চলছে, আজকে সতেরোতম দিন চলছে। হিসাব কেউ দিছে? উনি নিজে দিছেন? কোন সচিব দিছে? কেউ দিছে? তো এই সমস্ত ভাই ফালতু আলাপ। হিসাব তো ভাই আমরা বুঝছি, আমাদের বাসায় একটা ক্যালেন্ডার আছে, আমি ওই দিন তিন তারিখে দাগ দিয়ে রাখছি, দেখি পনেরো দিন পরে কি হয়। হয়েছে কিছু? তো এইগুলো হলো বাগাড়ম্বর, বাগাড়ম্বর দিয়ে দেশ চলে না ভাই। আমি প্রথম দিন বলছিলাম, আট তারিখে বলছি এই টিম, এই টিম, এই টিম দেখে, এই টিম দেখার পর আট তারিখে হয়েছে, নয় তারিখে আমি কন্টিনিউ করেছিলাম যে পিকনিক করতে আসেন না, দেশ চালাইতে আসছেন। আমার ধারণা ওনারা পিকনিক করার যোগ্য না। পিকনিক করতে গেলে আমরা বাজাই দেবো, দেখবেন তিনজন খাইছে আর দুজন খায় না।
এত সোজা না ভাই। আর একটা কথা সে বলে শেষ করি, যেটা নাকি আগে বলেছি আমি। দেখেন, এই যে সচিবালয়, দেশ চালায় কারা? সচিবরা চালায়। এই যে প্রাইম মিনিস্টারের অফিস যেটা, কারা চালায়? আমলারা চালায়। স্বৈরাচারের আমলা দিয়ে বিপ্লবী সরকার চলতে পারে না।
আপনার পক্ষে কিছু করার না।
এবং এই সময়টাতে অনেক
গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে অন্তর্বর্তী সরকারের করণীয় আর আগামীর বাংলাদেশের রূপ কেমন হবে সে বিষয়ে দুঃসময়ের কণ্ঠস্বর, তাদের স্বপ্ন ও বাস্তবতা শিরোনামে সংলাপের আয়োজন করে centre for governance studies C G S. আলোচনায় নিজেদের মতামত তুলে ধরেন সরকারের উপদেষ্টা, রাজনৈতিক দল, নাগরিক সমাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি সহ বিভিন্ন অংশীজনরা।
কিন্তু দেশে থেকে লড়াই করার, দেশের বাইরে থেকে।
গত সরকারের আমলে নিপীড়নের কথা তুলে ধরার পাশাপাশি আলোচকদের কথায় উঠে আসে অন্তর্বর্তী সরকারের চুলচেরা বিশ্লেষণ।
ক্ষমতাগুলো পুঞ্জীভূত হয়েছে কিছু রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে। জনগণ যারা আন্দোলন করেছিল তাদেরকে এখন বিভিন্ন রাজনৈতিক দলের সন্ত্রাসীরা দাপায় বেড়ায়। তার মানে কিন্তু এখানে জনগণের হাত থেকে ক্ষমতাগুলো আস্তে আস্তে কিছু গোষ্ঠীর হাতে পুঞ্জীভূত হচ্ছে এবং এই কথাগুলো সামনে আসাটা জরুরি। গত দুই দিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণপিটুনিতে একটা ছেলে মারা গিয়েছে এবং জাহাঙ্গীরনগরেও গণপিটুনিতে একজন ছাত্রলীগ নেতাকে মেরে ফেলা হয়েছে। যে এখনো পর্যন্ত দেশের মধ্যে যে law and order restore restore করা যাচ্ছে না এবং আমাদের যে উপদেষ্টারা তারা মানে এরকম ওপেনলি মানে আমার পক্ষে কিছু করার নেই, আপনি আপনার পক্ষে কিছু করার না থাকলে উপদেষ্টা হয়েছেন কেন?
সংলাপে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের দূরত্ব থাকার বিষয়টি তুলে ধরেন বিভিন্ন দলের নেতারা। আর সংস্কারের পরিধি কিংবা সরকারের সময়সীমা কেমন হবে তা নিয়ে উঠে আসে ভিন্ন ভিন্ন মত।
যেই যেই রিফর্মসগুলো প্রয়োজন তার জন্য এই সরকারকে যতদিন প্রয়োজন ততদিন তারা থাকবে। অবশ্যই সরকারের দুর্বলতা নিয়ে আমরা সমালোচনা করছি, আমরা করব, কারণ কেউ কেউ বলছেন এটা চট্টগ্রাম সমিতি হয়ে গেছে, কেউ বলছেন এনজিও সরকার হয়ে গেছে। এই যে একটা গভর্নমেন্ট ফর্ম হলো, কার ওপিনিয়ন নিয়ে কিভাবে ফর্ম হলো we don't know. শুধুমাত্র আপনার আপনার কয়েকজন সমন্বয়কের কথায় একটা গভর্নমেন্ট হয়ে যাবে? আন্দোলনটা কি শুধু সমন্বয়করা করেছে? এখন পর্যন্ত গভর্নমেন্টের ফাংশনিং এত দুর্বল, ওইদিকে পাহাড় অশান্ত হচ্ছে, এইদিকে আবার মাইনরিটি, এইদিকে আপনার রাস্তায় নামছে, আবার গার্মেন্টস সেক্টর অস্থিরতা হচ্ছে। এই সরকারের ব্যাকআপের জন্য, স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দলগুলো হবে তার অন্যতম সহযোগী। রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ওপেন আলোচনা নাই, এখন পর্যন্ত ফর্মাল কোনো ডিসকাশন নাই, দেড় মাস হয়ে যাচ্ছে।
টেবিলের উপরে জগ থাকবে না প্লাস্টিকের মগ থাকবে, এটা কোনো বিবেচ্য বিষয় না, এটার জন্য এটা কোনো পরিবর্তন না। কোন পুলিশের জার্সি চেঞ্জ হবে না পুলিশের লোগো চেঞ্জ হবে, স্টেডিয়ামের নাম পরিবর্তন হবে, এগুলি মুখ্য ব্যাপার না। মুখ্য ব্যাপার যেটা, সেই সংস্কারের এখন পর্যন্ত আমরা রোড ম্যাপ পাইনি, আমরা জানি না। আমি ওরকম বলবো না যে এই সরকার যত সময় লাগে তত সময় থাকুক না, সেটা কোনো কথা হতে পারে না।
এবং সরকারের আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ আপনি এমন কোন আইন বানাতে পারবেন না যে আইন আমরা পরিবর্তন করতে পারবো না।
গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে আমরা এই কাজটা করতে না পারি, আমাদের আমরা ঝুঁকি বাড়িয়ে তুলব কেবল। আমাদের রাজনৈতিক ঐক্যমত্য রাখতে হবে, একটা জাতীয় ঐক্যমত্য তৈরি করতে হবে এই উত্তরণকালের জন্য।
যত তাড়াতাড়ি পারেন একটা সংস্কার করে একটা নির্বাচন দেবেন, এবং নির্বাচন করে যখন একটা সরকার আসবে তত তখন আমরা নিশ্চিন্ত হব যে হ্যাঁ, এখন একটা আমাদের সরকার এসেছে।
তবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান মনে করেন, সংস্কারের প্রস্তাবনা আসলেও রাতারাতি সব পরিবর্তন সম্ভব নয়। আর ফেসিবাদের দোসরদের পাল্টা আক্রমণ রুখতে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি।
এবং আলটিমেটলি একটা রেভলিউশনারি গভর্নমেন্ট আনতে হবে, কারণ এছাড়া আইনত আমরা যত কথাই বলি বিপ্লবী সরকার না এলে এবং সংবিধান বাতিল না করে ডক্টর ইউনূস কোনো মতেই বৈধভাবে জাতিসংঘে ভাষণ দিতে পারেন না। যদি দেন সেখানে কেউ হয়তো অবজেকশন দিবে না, কিন্তু আইনত উনি সেটা আসলে কোনো অধিকার পাবেন না। এবং সেই ক্ষেত্রে যদি ভারত একটা অবজেকশন দিয়ে বসে তাহলে সেটা ওনার জন্য হিউমিলিয়েশন হবে, মানে ওনার অপমানসূচক কথা ব্যাপার হবে। সুতরাং তাই রেভলিউশনারি গভর্নমেন্ট আনতে হবে, সংবিধান বাতিল করতে হবে, মনে আছে? ক্লিয়ার? সে পথে গিয়েছে। স্বাধীন মালিক স্যার ওনাকে বাদ করে আনা হলো প্রফেসর আলী রিয়াজকে।
সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ডক্টর স্বাধীন মালিক।
এবার এই কমিশনের প্রধান হিসেবে তার পরিবর্তে অধ্যাপক আলী রিয়াজের নাম অন্তর্ভুক্ত করা হয়েছে।
প্রফেসর আলী রিয়াজ উনি কে? উনি দু সপ্তাহ আগে সিজিএস এর একটা মিটিংয়ে উনি কি বলেছিলেন শুনুন।
প্রধানমন্ত্রীর হাতে যে অভাবনীয় ক্ষমতা দেওয়া হয়েছে।
কেন সংবিধান পুনর্লিখন দরকার তার পক্ষে যুক্তি দিয়ে অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, সংবিধানের যে অবস্থা করা হয়েছে তাতে সংশোধন করে কোনো লাভ হবে না। পুনর্লেখন না করলে আবারও একক ক্ষমতা প্রতিষ্ঠা হবে।
যেটা আমরা লক্ষ্য করি যে গত পনেরো বছরে যে একনায়কত্ব আমরা লক্ষ্য করেছি সেটা ব্যক্তিকেন্দ্রিক একনায়কত্ব হলেও তার মধ্যে সেগুলো করা হয়েছে সংবিধানের আড়ালেই, অর্থাৎ সাংবিধানিকভাবে পথ পদ্ধতি তৈরি করে সেগুলি করা হয়েছে। তাহলে এর বদলে যদি আরেকজন আসেন, সংবিধান এই অবস্থায় থাকলে তার হাতেই ক্ষমতা কেন্দ্রীভূতকরণ কোনো অবস্থায় আসলে বন্ধ করা যাবে না।
সিনিয়র আইনজীবী সারা হোসেন বলেন, সংবিধান সংশোধন নাকি পুনর্লেখন সে সিদ্ধান্ত নিতে হবে সবার মতামত নিয়ে। আর সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, এ বিষয়ে সরকারকেই সিদ্ধান্ত নিতে হবে।
অর্থাৎ উনি বলেছিলেন যে এটা কাটাছেড়া করে লাভ নাই, এটাকে পুরোটাকে এই সংবিধানটাকে বাতিল করে এটাকে সংশোধনের বাইরে এটা বাতিল করে এটাকে আলটিমেটলি নতুন করে লিখতে হবে। তা বাতিল আপনি করবেন কিভাবে? আপনি নতুন করে লিখবেন কিভাবে? আগেরটা পুরো বাতিল না করে, সুতরাং আপনাকে বাদ করতেই হবে। এটা হচ্ছে প্রফেসর আলী রিয়াজের মত। তাহলে বাদ হচ্ছে, কারণ আলী রিয়াজ এখন স্বাধীন মালিক স্যারের পরিবর্তে এসছেন। এবং যখন সারা কামাল উনি বলেছিলেন যে সবাইকে নিয়ে সংবিধানের ব্যাপার আলাপ করতে হবে,
পৃথিবী জুড়ে যে নতুন করে যখন কিছু লেখা হয়, সেখানে যদি আসলে সবাইকে নিয়ে যদি না করা হয়, একপেশে ভাবে যদি করা হয়, ওটা কিন্তু টিকে না।
তো সেই সময় বদিউল আলম মজুমদার, যিনি কিনা এখন এই কমিশনে আছেন, বদিউল আলম মজুমদার উনি বলেছিলেন যে না, সবাইকে দরকার নেই, সরকারকে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে।
আমাদের ইন্টারিম সরকার আছে, সে তাদেরকেই বোধহয় এই সিদ্ধান্তটা প্রাথমিকভাবে নিতে হবে, কারণ তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে তারা কতদূর যেতে চায়।
এবং হাসান আরিফ, যিনিও এই সরকারে আছেন, হাসান আরিফ বলেছিলেন যে ছাত্রদেরকে নিয়ে করতে হবে।
এই সরকার হচ্ছে ট্রাস্টি, বেনিফিশিয়ারি হচ্ছে জনগণ, আর সেটলার অফ the trust হচ্ছে এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান। সুতরাং আমরা আমাদেরকে এই ছাত্র জনতার কাছেই ফিরে যেতে হবে এই সম্পূর্ণ বিষয়ে সিদ্ধান্ত দেওয়ার জন্য।
তাহলে এই সরকার বাতিল করছে সংবিধান হান্ড্রেড পার্সেন্ট, বৈপ্লবিক গভর্নমেন্ট আমরা পাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট, চুপ্পু চাকরি হারাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বিপ্লবিক সরকারের প্রধান হচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট।
আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূসের যেই অন্তর্বর্তীকালীন সরকারের নীতি, সেই নীতিটা নিয়ে ইতিমধ্যে ধরেন খোলামেলা সমালোচনা না করলেও অনেকাংশে সমালোচনা শুরু হয়েছে। বিশেষ করে আপনার আওয়ামী বিরোধী যেই রাজনৈতিক দলগুলো আছে তারা ভাবছে যে ডক্টর ইউনূসের অ্যাকশনের ভূমিকাটা হবে ধরতক্তা মার পেরেক টাইপের। বাট অন্তর্বর্তীকালীন সরকারে ডক্টর আসিফ নজরুল ইসলাম থেকে যারাই আছেন তারা অনেকটা ধীরগতিতে হাঁটছেন। কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ নেতাদেরকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতেও সহযোগিতা করা হচ্ছে এই সরকারের পক্ষ থেকে, কারণ আমাদের সেনাবাহিনীর কাছে যেই সকল ছয়শো পঞ্চাশ জনের উপরে মানুষ ছিলেন তারা আসলে কারা ছিল, তারা এই মুহূর্তে কোথায় আছে, এ নিয়েও নানান ধরনের বক্তব্য আসছে। তবে ডক্টর ইউনূসের যে রাষ্ট্র পরিচালনার নীতিটা আপনি যদি গভীরভাবে খেয়াল করেন, আমার কাছে যেটা মনে হচ্ছে আর কি, যে কারোর সাথেই বিভেদে জড়াতে চাচ্ছেন না, তিনি চাচ্ছেন কোনো পক্ষে যেন তার অবস্থানটা শিওর মেক শিওর না হয়, যার কারণে বিএনপি নানান আলোচনা সমালোচনা করছে, অথবা অনলাইনেও যারা পিনাকিদার মতন মানুষ আছেন অথবা কনক সরোয়ার ইলিয়াস বা আরও যারা আছেন তারা যে সকল কথাগুলো বলছেন সেগুলোকে অনেকটা পাশ কাটিয়ে অন্তর্বর্তী সরকারের কোনো জায়গায় কোনো পদে এমন কোনো মানুষকে বসান নাই যারা বসলে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তাদের উপর অনেকটা অ্যাকশন ভূমিকা প্রয়োগ করতে পারবে। তো সর্বশেষ প্রশ্ন হচ্ছে যে পাঁচই আগস্টে শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে ভারতে গেলেন, পঁয়তাল্লিশ দিন তার কূটনৈতিক এই পাসপোর্টটার মেয়াদ ছিল। তো এখন গতকালকে থেকে শেখ হাসিনার এক ধরনের পাসপোর্টবিহীন ভারতে থাকার অবস্থান শুরু হয়েছে। তাহলে কোন স্টেটাসে এই মুহূর্তে ভারতে থাকবেন শেখ হাসিনা? এটার সলিউশনটা ডক্টর ইউনূস তার এক কথার মাধ্যমে দিয়ে দিয়েছেন। ভারতীয় কূটনীতিক বা বিশ্লেষকরা মনে করছেন আন্তর্জাতিক গণমাধ্যমে কিন্তু ডক্টর ইউনূস সাহেবের ওই কথাটারই এখানে ফোকাস হিসেবে নিয়ে আসছে যে ইয়েস, সম্ভবত এই কথাটার মধ্যে একটা মেসেজ ছিল। যদিও কথাটা গেল কয়েকদিন আগে যখন শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল হয়েছিল তখন ভারতীয় একটা গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস এই বক্তব্যটা দিয়েছিলেন। তার বক্তব্যটা ছিল এমন যে শেখ হাসিনা যেন ভারতে চুপচাপ থাকে, তিনি যেন কোনো ধরনের কথাবার্তা না বলেন যে কথার মাধ্যমে দেশে অস্থিতিশীল অবস্থার তৈরি হয়। যদি তিনি ভারতে চুপচাপ থাকেন তাহলে তিনি নিরাপদে থাকবেন। যতক্ষণ না সরকার তাকে বাংলাদেশে আনার চেষ্টা করবে ততক্ষণ তিনি যেন ভারতে চুপ থাকেন। এখন তিনার এই কথাটার মধ্যে বিশ্লেষকরা যে মিনিংসটা খুঁজে পাচ্ছেন যে কূটনৈতিক পাসপোর্টটা শেষ হলেও আনটিল বাংলাদেশের সরকার, অন্তর্বর্তী সরকার শেখ হাসিনাকে ভারতে এক ধরনের থাকার বৈধতা দিচ্ছেন যে ভারত সরকার যেভাবে ভালো মনে করে সেভাবে যেন শেখ হাসিনাকে ভারতে রাখে। কেন? কারণ হচ্ছে এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে প্রবেশ করে তাহলে পরিস্থিতি কেমন হবে? গতকালকে বাইতুল মুকাররম মসজিদে পলাতক সেই খতিবের উপস্থিতি একটা দৃশ্যপট কিন্তু দেখিয়ে দিয়েছে। তো সম্ভবত কোথাও না কোথাও ডক্টর মোহাম্মদ ইউনূস চান না যে বাংলাদেশে তিনি ক্ষমতায় থাকাকালীন এমন কোনো পরিস্থিতির উদ্ভব হোক। আবার অপরদিকে আমাদের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম বলেন, পররাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন বা সরকারের বিভিন্ন যেই উইংসগুলো আছেন, শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে বিএনপি বা রাজনৈতিক নেতারা যতটা সরব বক্তব্য দিচ্ছেন, কিন্তু যাদের হাতে এই ক্ষমতাটা যারা ফিরিয়ে আনবেন বা প্রসেসিংটা করবেন তারা অনেকেই ধীরগতি বা এ ব্যাপারে অনেকটা গা ঢাকা অবস্থা বা ধরেন মানে ভাবলেশহীন একটা ভূমিকা পালন করছেন। তো এইটার কারণ কি, ভিডিওর প্রথমের অংশে বলেছি যে ডক্টর ইউনূসের যে ভূমিকা, তিনি কিন্তু আসলে কোনো দলের সাথে বিভেদে যেতে চান না। কারণ তার এই অন্তর্বর্তীকালীন সরকার হয়তো দুই বছর থাকবে, তিন বছর থাকবে, পাঁচ বছর থাকবে, এরপর একটা গণতান্ত্রিক সরকার আসবে। সেই সরকার আসার পরে বা এই সরকার থাকা অবস্থাতেই আওয়ামী লীগ আবার পুনর্গঠিত হবে। বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে ফেলা এটা কিন্তু আসলে সম্ভব না। বাংলাদেশ থেকে কোনো রাজনৈতিক দলকে, বিশেষ করে তিনটা দলকে, জাতীয় পার্টি হয়তো বিলুপ্ত হয়ে যেতে পারে, কিন্তু জামায়াত ইসলাম, বাংলাদেশ বিএনপি বা বাংলাদেশ আওয়ামী লীগ, তাদেরকে সরকার যে যত পরিকল্পনাই করুক এই টিমগুলোকে কিন্তু রাতারাতি এখান থেকে আপনার মাটিতে মিশিয়ে দেওয়া সম্ভব না অথবা নিষিদ্ধ করা সম্ভব না। যদি করাও হয়, কোন সরকার সেটা করে, তাহলে রেজাল্ট কি হবে? জামায়াত ইসলামকে আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ করেই সরকার পতন হয়েছিল, কিন্তু জামাত কিন্তু তাদের আইনের মাধ্যমে বৈধতাকে ফিরিয়ে নিয়ে এসেছে। আর পাশাপাশি প্রতিহিংসামূলক নানান ঘটনা ঘটতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই দেশে অনেক ব্যবসা আছে, বিলিয়নস অফ ডলার এখানে মার্কেট ইনভেস্ট করা আছে। তো সেই দিনগুলোতে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোন রকম ইস্যু ছাড়াই এক ধরনের আওয়ামী লীগের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অবস্থান তৈরি হয়েছিল, তো এখন যদি তিনি তার ক্ষমতাকে প্রয়োগ করে কোনো ধরনের নেগেটিভ সিচুয়েশন তৈরি করেন, তিনি সম্ভবত দূরদর্শী চিন্তা করছেন যে পরবর্তী সময় এইটার তো ভাই ইফেক্ট থাকবে। আবার ধরেন যে রাজনৈতিক মামলাগুলা, বাংলাদেশের ইতিহাস বলে যে যতগুলো মামলাই থাকুক, যখন টার্ম চেঞ্জ হয়ে যায় তখন মামলাগুলো রাতারাতি গায়েব হয়ে যায়। তো এরকম নানান ইস্যুতে আসলে শেখ হাসিনাকে এই মুহূর্তে বাংলাদেশে ফিরিয়ে আনার ইচ্ছা, আমার ধারণা বা যতটুকু আমরা আবহাওয়াটা বুঝতে পারতেছি বা বিশ্লেষকরা যারা ভাবছেন যে শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, যেখানে বাংলাদেশে দশ বারো লক্ষ রোহিঙ্গা আশ্রয় দিয়া নিজেই ওয়ান কাইন্ড অফ এখন রোহিঙ্গাদের মতন তিনি ভারতে আছেন, তিনি না পারছেন আরবদের কোনো দেশে যেতে, আমেরিকা তার ভিসা বাতিল করেছে, যুক্তরাজ্য এক ধরনের কৌশলী অবস্থান নিয়েছে, সেখানে তাকে প্রবেশ করতে দিচ্ছে না, ফিনল্যান্ডেও তিনি যেতে পারছেন না, তাহলে তিনি যাবেন কোথায়? দিন শেষে আওয়ামী লীগের বাতিঘর হিসেবে চিহ্নিত ভারতেই হয়তো তাকে থাকতে হবে। এখন আমাদের সরকার যদি বিষয়টা নিয়ে বাড়াবাড়ি লেভেলে যায় অথবা ধরেন শক্ত ভূমিকা যায়, প্রতিবেশী কূটনৈতিক সম্পর্ক বা যে আইনগুলো আছে বা দ্বিপাক্ষিক চুক্তি আছে, তাহলে ভারত সরকারকে একটা বিপদে পড়তে হবে। তো সেই কারণে সম্ভবত একটা শর্ত দিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে যে যতদিন ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে আনার উদ্যোগ না নেওয়া হয় ততদিন আপনি ভারতে থাকেন, তবে চুপচাপ থাকেন। এখন এই মেয়াদকালটা কতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস তার বক্তব্যের মধ্যে প্রকাশ করেননি। আর গতকালকে ফিনান্সিয়াল টাইমস বা ইন্ডিয়া টুডে বা ভারতের যে গণমাধ্যমগুলো, তারা কিন্তু শেখ হাসিনার ইস্যুতে কথা বলছে যে শেখ হাসিনা আসলে ভারতে কিভাবে থাকবেন বা তাকে ভারতে রাখলে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্কে ভাটা পড়বে কিনা। ভাটা পড়বে তবে সেটা যদি একটা রাজনৈতিক সরকার হয়। স্বাভাবিকভাবে যদি বিএনপি ক্ষমতায় আসে হান্ড্রেড পার্সেন্ট তারা কূটনৈতিক যে শক্তি সেটাকে সর্বোচ্চ প্রয়োগ করে ভারত থেকে তাকে ফিরিয়ে আনার চেষ্টা করবে, তখন ভারত বিপদে পড়বে। But right now doctor Mohammad ইউনূসের যে সরকার, এই সরকার আসলে খুব শক্তিশালীভাবে তাকে ভারত থেকে ফিরিয়ে আনবেন এটা কিন্তু আপনার নমুনা দেখে মনে হচ্ছে না। এখন উপদেষ্টারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন, কিন্তু কার্যকরী ভূমিকা অথবা ধরেন আন্তর্জাতিক যে বিচার ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, যেটা আওয়ামী লীগ সরকার করেছিল, যেটা এখন শেখ হাসিনা নিজের জন্যই গলার ফাঁদ হয়ে গেছে, সেই ট্রাইব্যুনালেও এখন পর্যন্ত কিন্তু কোনো বিচারক নিয়োগ দেওয়া হয়নি বা সেটার কি বলা যায় কার্যক্রম যেটা সেটাও কিন্তু ওইভাবে শুরু হয়নি। সো মামলাগুলো চলমান আর সবগুলা রাজনৈতিক মামলা। এই মামলাগুলোতে যখন এটার বিচারিক ট্রাইব্যুনাল প্রক্রিয়া গঠন হবে, বিচারক নিয়োগ হবে, সেখানে কমিশন গঠন হবে, এগুলো একটা আসলে দীর্ঘমেয়াদী প্রসেসিং। তো এই প্রসেসিংটাতে যে সময়টা থাকবে এই সময়টা চাইলেই শেখ হাসিনা ভারতে থাকতে পারবেন। আর ডক্টর ইউনূস সাহেব তার সেই বক্তব্যে হয়তো এমন একটা ইঙ্গিত দিয়েছেন, বিশ্লেষকরা ভাবছেন। আর পজিটিভলি এটাকে যেভাবে দেখা হচ্ছে যে যেহেতু সরকারের পক্ষ থেকে ভারতকে কোনো চাপ দেওয়া হচ্ছে না, আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ডক্টর ইউনূসের সাথে জাতিসংঘের সেই অধিবেশনে বৈঠক করতে যাচ্ছেন না, দুই নেতার দেখা না হওয়া শেখ হাসিনার জন্য একদিকে কিন্তু ভালো, কারণ দেখা হলে এই আলোচনাটা ফর্মালি নন ফর্মালি এটা কিন্তু সামনে চলে আসবে। তো এই মুহূর্তে শেখ হাসিনার উচিত ভারতে চুপচাপ থাকা। যদি তিনি আর কোনো বক্তব্য দেন, ফোন কল ভাইরাল হয়, তাহলে হয়তো সেই ক্ষেত্রে সরকার তার হার্ডলাইনটা ইউজ করবে। এখন দেখা যাক পরিস্থিতি আসলে কোন দিকে যায়। তবে ভারত সরকার তাকে কিভাবে রাখবে, ও যে আপনার তিব্বতের যে নেতা, চীনের সাথে যে নেতাকে নিয়ে একটা ঝামেলা, হ্যাঁ দালাই লামা সম্ভবত, তাকে যে ইস্যুতে রাখছে, ঠিক একইভাবে শেখ হাসিনাকে কিন্তু রাজনৈতিক শক্তি আসলেও রাখার সুযোগ আছে ভারতের কাছে, তবে এতে কূটনৈতিক সম্পর্ক নষ্ট হবে। বাট এখন তিনি নর্মালি ভারতের হয়তো সেই ভিসাকে এক্সটেনশন করে, ভিসা থাকুক না থাকুক, ভারত তাদের আইন করে শেখ হাসিনাকে রাখার সুযোগ থাকবে। যদি বাংলাদেশ সরকার তার উপর ওরকম চাপ প্রয়োগ না করে, তাহলে দুই দেশের মধ্যে আর ঝামেলা হবে না শেখ হাসিনা ইস্যুতে। রাজনৈতিক সরকার আসলে ভবিষ্যতে সেটা আলাদা ইস্যু।
যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা দেখে আসলে অনেক কিছু বুঝে গেছেন, জেনে গেছেন যে কে দলীয় আর কে বিরোধী দলীয়, কে চাইতেছে কে চাইতেছে না। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের মতামত কী আছে যে এই ডক্টর ইউনূস থাকবে নাকি পদত্যাগ করা উচিত, তাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ারে আমাদেরকে নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।